সবার শেখার জন্য বলছি না, যদি পালিয়ে যান শিখবেন কিভাবে?
জি।
নকল আছে, সঠিক কোনো অ্যাড্রেস আমরা পাইনি। এই ক্ষেত্রে আমরা ওনাদেরকে সতর্ক করেছি আর ভোক্তাদেরকে বলেছি অবশ্যই জেনে শুনে বুঝে পণ্য কিনতে হবে, কারণ ওনার অসাবধানতার জন্য যদি উনি ড্যামেজ হয়ে যান, ওনার কোনো ক্ষতি হয়। আপনার এখানে কোন দোকান? ও, আপনি তো পালা যাচ্ছিল, আপনার গেঞ্জি পরা উনি চলে গেল কেন?
কাস্টমার।
কাস্টমার দৌড় দিয়ে পালায় ভয়ে।
আপনি করে দেখে ভয় পেয়েছি।
কেন, আমি কি ভয় দেখাচ্ছি আমরা কাউকে? ভালো কথা বলতেছি না, সবার শেখার জন্য বলছি না।
জি। জি।
যদি পালিয়ে যান শিখবেন কিভাবে? ওই যে ওই ক্রিমটা দেখি, ওই যে কৌটাটা, খালি কৌটাটা।
কোনটা?
অন্য দোকানের চেয়ে আপনার দোকান সুন্দর দেখা যাচ্ছে, আপনি পালালেন কেন আমাকে বলেন? অন্য সব দোকানের চেয়ে কিন্তু আপনার দোকান সুন্দর,
না, দোকান এটা এক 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 মাস নতুন দোকান এটা।
তাই না? অন্যগুলির অবস্থা তো আপনার এটা একটু খারাপ দেখা গেছে, আপনারটা তো ভালো দেখা যাচ্ছে, তাহলে পালাবেন কেন? ফেস ই করেন, মাস্ক বিক্রি করেন,
হ্যাঁ, নতুন দোকান, এখনো মাল টাল এখনো উঠাইনি।
উঠান নাই।
যাক, ওনাকে জাস্ট গাইডলাইনটা দেন, তাহলে বিদেশি পণ্যের ইম্পোর্টারের তথ্য থাকতে হবে, বুঝতে পেরেছেন? আছে এরকম যে একটা, এই যে এটা দেখি যে, হ্যাঁ এই যে এরকম প্রত্যেকটাতে বাইরের প্রোডাক্ট এরকম থাকবে এবং এমআরপি থাকবে। আছে আপনার এখানে সব?
এমআরপি আছে।
না থাকলে এগুলো ঠিক করে নেবেন, ঠিক আছে? নাহলে কিন্তু জরিমানা হবে পরে।
যে কোনো বিজনেসের কিছু রুলস থাকে। আপনি কর্মচারী না মালিক? আপনি ধরেন কসমেটিক বিজনেস করবেন, তাই না?
কর্মচারী।
পার্লারের প্রোডাক্ট বিক্রি করবেন, এটা তো চিন্তা করেই দোকানটা দেওয়া হয়েছে।
জি।
এগুলো করার আগে বিএসটিআই যেতে হয়, যে জানতে হয় যে আপনাদের লাইসেন্স নিছে কসমেটিক্সের এমন কয়টা প্রতিষ্ঠান আছে, আমরা একটু লিস্টটা দেখে আপনি চেষ্টা তো করতে হবে, দেখে তাদের কাছ থেকে জেনে তারপরে কিনলেন, তাহলে সহজ হবে না?
হ্যাঁ।
এই যে এগুলো কিন্তু কোনো ইয়ে নেই, এমআরপি নেই, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এগুলা সব স্যার এখনো এগুলা সব এই যে এরকম সাইন করে।
ইম্পোর্ট, হ্যাঁ হ্যাঁ রাইট, এগুলো সব ঠিক করবেন।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে নিয়মিত বাজার অভিযান এবং মার্কেট মনিটরিং কার্যক্রম পরিচালিত হয়। আপনারা জানেন সারা বছর ব্যাপী এটা চলমান থাকে, হয়তো প্রয়োজনের ভিত্তিতে টিম সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়। তো এই ক্ষেত্রে আজকে আমরা এসেছি, এটা হচ্ছে সাভারের দিলখুশা সুপার মার্কেট, এটা সাভার কাঁচা বাজার সংলগ্ন। এই মার্কেটের যেটা মেন বৈশিষ্ট্য আমরা দেখলাম, এখানে প্রচুর বিউটি পার্লারের যেই কসমেটিক্সগুলো ব্যবহৃত হয়, যে ট্রিটমেন্টের ম্যাটেরিয়ালগুলো ব্যবহৃত হয়, সেগুলো এখানে প্রচুর পরিমাণে সেল হচ্ছে, সব পাইকারি। তো আসলে এখানে বেশিরভাগ প্রোডাক্টই আমরা যা দেখলাম নকল আছে, এখানে ভেজাল তো আসলে টেস্ট ছাড়া বলা যায় না, কিন্তু যাদের কাছ থেকে নিয়েছে কোনোটাই আমরা এটা অথেন্টিক কিনা, কোনো কোম্পানির ঠিকানা, সঠিক কোনো অ্যাড্রেস আমরা পাইনি এবং স্ক্যান করেও আমরা কোনো তথ্য পাইনি। এই ক্ষেত্রে আমরা ওদেরকে সতর্ক করেছি। আজকে 4টি প্রতিষ্ঠানকে 40,000 টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে, ভোক্তাদেরকে সতর্ক করা হয়েছে এবং মাইকে অ্যানাউন্স করা হয়েছে। ব্যবসায়ীদেরকে আমরা ওভারঅল বলেছি যে কীভাবে ওনারা ব্যবসা কার্য পরিচালনা করবেন। বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্টের ক্ষেত্রে বিএসটিআই সিল থাকতে হবে, বিদেশি পণ্যের ক্ষেত্রে অথেন্টিক সোর্স হতে হবে, আমদানিকৃত পণ্য হতে হবে এবং আমাদের দেশে যেগুলো উৎপাদিত পণ্য সেগুলো যেন কেরানীগঞ্জ জিঞ্জিরার ঘরে তৈরি কোনো পণ্য না হয়। কারণ আমরা কিন্তু অনেক ভিডিও জানি এবং অনেক ভিডিও দেখেছি, টিভিতে দেখেছি, অনেক রিপোর্ট দেখেছি, অনেক অভিযানও দেখেছেন আপনারা। ঘরে বসে রিফিল করা হয়, অনেক পণ্যের বিদেশি পণ্যের রিফিল করা হয়, অনেক আজে বাজে কসমেটিক্স তৈরি করা হয়, ক্রিম লোশন তৈরি করা হয়, যেগুলো ভোক্তাদের জন্য, স্কিনের জন্য, চুলের জন্য খুবই ক্ষতিকারক এবং এগুলো একবার নষ্ট হয়ে গেলে কিন্তু ফিরে পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকে। তো এই জন্য আমরা বলেছি যে সচেতনতাটা আসলে উভয় পক্ষের প্রয়োজন, ভোক্তাদেরও প্রয়োজন এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও প্রয়োজন। ব্যবসায়ীদেরকে আমরা যে কথাটা বলেছি যে ভবিষ্যতে এই জরিমানার পরিমাণ বাড়তে থাকবে, শাস্তির পরিমাণ বাড়তে থাকবে এবং ব্যবসা প্রতিষ্ঠান সাময়িক বন্ধ, তারপর এটাকে পার্মানেন্টলি বন্ধ করা, ট্রেড লাইসেন্স বাতিল করা সহ অন্যান্য যে সকল আইনানুগ ব্যবস্থা ভোক্তা অধিকার আইনে নেওয়ার সুযোগ আছে, আমরা অবশ্যই ওইখানেই যাব। অতটুকু যেন আমাদের যেতে না হয়, হার্ডলাইনে যেতে না হয়, আগে যাতে ওনারা শুধরে যায়। আর ভোক্তাদেরকে বলেছি অবশ্যই জেনে শুনে বুঝে পণ্য কিনতে হবে, কারণ ওনার অসাবধানতার জন্য যদি উনি ড্যামেজ হয়ে যান, ওনার কোনো ক্ষতি হয়, এরপরে ক্ষতি হয়ে যাওয়ার পরে আপনি আসলে ভোক্তা অধিকারের প্রতিকার নিলেই আপনি আসলে এটা ফেরত পাবেন কিনা, নষ্ট স্কিন ফেরত পাবেন কিনা। তো এই সচেতনতার জায়গাগুলো অবশ্যই আমরা দেখেছেন যে চেষ্টা করছি, কথা বলেছি অনেকের সাথে, আমরা অ্যাওয়ারনেস বিল্ড আপ করার চেষ্টা করছি, সেটা উভয় পর্যায়ে, ভোক্তা এবং ব্যবসায়ী পর্যায়ে। তো এটাই আমাদের প্রত্যাশা যে আমার এই অভিযান থেকে আমরা বিশ্বাস করি এই ঢাকা জেলা কার্যালয় এবং ঢাকা বিভাগীয় কার্যালয়ের দুজন অফিসার যে অভিযানটা পরিচালনা করেছে আজকে, এখান থেকে অনেকেই অনেক কিছু শিখবে এবং ভোক্তারাও সচেতন হবে, ব্যবসায়ীরাও সচেতন হবে, সবাই মিলে ভোক্তা অধিকার সুরক্ষিত হবে।